আসসালামু আলাইকুম, data analytics free course আপনাদের স্বাগতম। আমরা এই কোর্সটি পুরো কন্টিনিউ করব power bi and S Q L দিয়ে। এখন আমার সাথে পরিচয় হওয়ার পালা। আমি সজীব খান আছি ইন্টারেক্টিভ কেয়ারসের সাপোর্টিং ইনস্ট্রাক্টর হিসাবে data analytics and power B I career পাথে। এই কোর্সটি করে আমাদের কি হবে, এই কোর্সটি করে আমাদের কি কি আমি এক্সপেকটেশন রাখতে পারি, এই নিয়ে যদি আমি কথা বলতে চাই, প্রথমেই আমরা এই কোর্সের শুরুতেই দেখব data analytics কি, এটার সাথে আপনাদের পরিচয় করে দিব। এরপর power bi কি, power bi কীভাবে ডেটা ভিজুয়ালাইজ করে এটার সাথে পরিচয় করে দিব। এছাড়া বেসিক ডেক্স ফাংশনস এবং একটি ছোটোখাটো শর্ট ড্যাশবোর্ড বিল্ডিংয়ে আমি আপনাদের পরিচয় করিয়ে দিব। কোর্সের সেকেন্ড অংশে fundamental of D B M S, database management system এবং introduction to S Q L and সবার শেষে আমরা একটা ডেটা সেটকে অ্যানালাইজ করব উইথ এসকিউএল। আর এই কোর্সের এক্সপেকটেশন যদি আমি বলতে চাই, এটা একদম সম্পূর্ণ বেসিক একটি কোর্স। আর এই কোর্সটি করে আপনি data analytics সম্পর্কে জাস্ট বেসিক ধারণা পাবেন। আর অ্যাডভান্স কোর্সের জন্য আমরা পরবর্তীতে কী করা লাগবে তা বলে দেবো এই কোর্সের শেষেই।